আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবার প্রথমে ঘরের গাছগুলো দেখাবো। গাছগুলো এত সুন্দর এত সুন্দর ছিল। আপনারা কিন্তু টবে এইভাবে গাছ ঘরের ভিতরে পরিচর্যা করলে কিন্তু দারুণ দেখতে হয়, দারুণ দারুণ, খুব সুন্দর। আর আমি আজকে কি রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি রান্না করব বেগুন চিংড়ি। আর আমার তো কচু খেতে ভালো লাগে, দু পিস কচু লুকিয়ে আমি দিয়ে দিলাম। বর কিন্তু কচু দিতে বারণ করেছিল, তাও আমি লুকিয়ে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি বলি ওই কচুটা আমি খাবো। তা দেখেন চিংড়ি মাছগুলো সুন্দর করে কুটে বেছে নিয়েছি। আর বেগুনগুলো এত এত কচি ছিল, দারুণ ছিল। বেগুনগুলো দেখেছেন খুব সুন্দর ছিল। আর চিংড়ি মাছগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর একদিন ভালো লেগেছিলো বলে আজকেও আবার ফের রান্না করলাম। চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি ফের একদম ওই ধরনের চিংড়ি মাছ নিয়ে এসে আবারও রান্না করছি। রান্না করতে খেতে ভালো লাগে বলেন। চিংড়ি মাছটা আমি তেলে প্রথমে ভাজা ভাজা করে নেব, তারপরে এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছের একটা গন্ধ আছে, আপনারা চাইলে আলাদাও ভেজে নিতে পারেন। আলাদা ভেজে নিলে কিন্তু ওটা আরও সুন্দর হয়। আমার হাতে মোটেই সময় ছিল না, ওই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছিলাম, যাতে সবাই যদি কেউ ভাজতে না পারে তারা কি করবে, সেই উপায়টা আমি বলে দিলাম। খুব ঝটপট রান্না এইভাবে করে নিতে পারেন যারা ব্যস্ত মানুষ, এইভাবে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আমি চিংড়ি মাছ আলু কষাতে থাকবো যত সময় না আলুর যে গন্ধটা বা আলু একটা কষানো হয়ে গেলে ভালো লাগে। আলুর গা থেকে একটা রস ছাড়ে, মানে পানি ছাড়ে, সেই পানিটা ছাড়লে বোঝা যায়। এবার আমি নুন হলুদটা দিয়ে দেব। যেহেতু আলুর দেখেন কালারটা একদম অন্যরকম পাল্টে গেছে, এই আলু কালারটা পাল্টে গেলেই তখন আমি লবণ হলুদ দিয়ে দেবো। আর মরিচ দিয়ে দিয়েছিলাম গুঁড়ো। এখন আমি নাড়াচাড়া করতে থাকবো, দেখবেন যাতে না পুড়ে যায়। যদি পোড়ার ভাব দেখেন হালকা একটুখানি পানি দিয়ে দেবেন। দেখেন আমি পানি দিয়ে দিয়েছি। আর এবার দেখেন কালারটা দারুণ, সেই দারুণ চলে এসছে না। এরকমভাবে যদি টাটকা চিংড়ি আর বেগুন আলুর তরকারি করা যায় দারুণ লাগবে। আপনারা কিন্তু কচুটা দেখতেই পাবেন না, আমি লুকিয়ে রেখেছি। আর দেখুন দেখতে কেমন সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর। ভাবছেন ঝালটা একটু বেশি, ঝালটা কিন্তু তেলে দেওয়ার কারণে দেখবেন ঝালের চাপ চপ করলে ঝাল লাগে না কেন বলুন তো? ঝাল ঝানারা এমনি তরকারিতে দেন ঝালটা বেশি লাগে, আর ঝাল যদি তেলের উপরে দেন সেই ঝালটা কেটে যায় অনেকটা, অতটা ঝাল লাগে না। ওই যে কচুটা দেখতে পেয়েছেন তো, এক পিস দু পিস তিন পিস কচু দিয়েছি আমি, লুকিয়ে দিয়েছি, বর দিতে বারণ করেছে, তাও আমার কচু খেতে ভালো লাগে।
তা আমি এখন এই অল্প পানি দিয়েছি, যেহেতু চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি গলে যাবে, আলু হিসেবে আপনারা পানি দেবেন। তা আমি এই পানিটা মরা পর্যন্ত এখন অপেক্ষা করব, বেগুন দেব না, বেগুন তো আগুনের ভাবে জ্বলে যায়। দেখেন আমার পানিটা মরে গেছে, এবারে আমি নাড়াচাড়া করে আরও পানি দিয়ে দেবো। যে পানিটা এবারে দেবো সেই পানিতে আমার রান্না হয়ে যাবে, বেশি সময় কষতে লাগবে না। আমার তো বেগুন রান্না করতে বললে খুব আনন্দ হয়, কেন বেগুন তরকারির মতন তাড়াতাড়ি তরকারি, কোনো তরকারি এত তাড়াতাড়ি রান্না হয় না। বেগুন খেতেও খুব সুন্দর, বেগুন এমন একটা সবজি, মানে ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো দারুণ দারুণ সেই ভালো লাগে। সমস্ত মাছ দিয়ে বেগুন তরকারি রান্না যায়। তা দেখুন মাশাআল্লাহ আমি এতটাই পানি দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখছিলাম, অপেক্ষা করছিলাম ফোটা পর্যন্ত। আমার পানিটা ফুটে এসছে। এবারে আমি বেগুনগুলো সুন্দর করে ধুইয়া কুইটা রেখেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর বেগুনটা এত সুন্দর ছিল, একদম টাটকা মাকড়া বেগুন ছিল, ছোট ছোট কচি বেগুন। এরকম বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে আরও দারুণ সুন্দর, সেই সুন্দর, সেই স্বাদ লাগে। আমার এখানে গাড়িগুলো এত বিরক্ত করে যে আপনাদের সঙ্গে গল্পই করতে দেয় না, এসে ঝামেলা করে যে আমরা পোঁ পোঁ করে শুধু আওয়াজ করে। দেখেন আমি ঢাকা দিয়ে রাখলাম, ফুটে উঠেছে, দেখতে কেমন লাগছে বলবেন প্লিজ। খুব সুন্দর লাগছে। এখনও বেগুনটা গলেনি, এখনও আমার 10 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে হালকা আঁচে। বেগুন কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই হালকা আঁচে দেবেন না, যেন সমস্ত তরকারিটা ফোটে। যদি সমস্ত তরকারিটা না ফোটে তাহলে বেগুনটা কিন্তু গলবে না, বেগুন মানে কি একটা বলে ওটা হয়ে যেতে পারে। আর আমি আরও 10 মিনিট অপেক্ষা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গলে গেছে। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা তরকারি হয়েছে। আমি উপর থেকে মরিচ ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। একদম পারফেক্ট, সমস্ত কিছু বেগুন টেগুন সমস্ত কিছু গলে গেছে। দেখেন দেখতেও দারুণ হয়েছে। এখন গরম গরম ভাতের সঙ্গে আপনি যদি পরিবেশন করেন তাহলে কত ভালো লাগবে বলেন। বাড়ির রান্না যেভাবেই রান্না করেন না কেন, বাড়ির রান্নার একটা আলাদা স্বাদ। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, বাড়ির রান্নার উপরে যে যে বাড়ির যার বাড়ি খেয়ে অভ্যস্ত সেই স্বাদটা আপনি পাবেন না। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। সঙ্গে আমিও আরেকটা রান্নার রেসিপি আপনাদেরকে দেখাবো। আজকে দুপুরে আমি রান্না করেছি, এই দুটো রান্না করেছি। আপনারা সেটা কি রান্না আপনারা আগে থেকে বলতে পারবেন কি? আমি আজকে চাল কুমড়ো শাক, চাল কুমড়ো শাক তো চেনেন, সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চাল কুমড়ো শাক রান্না করে। দেখেন দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, দেখেই লোভনীয় হচ্ছে না? লোভ হচ্ছে তো বলেন? এই তরকারি দেখে লোভ হচ্ছে না অনেক তেল ভেসে থাকবে সেই তরকারি দেখে লোভ হবে বলবেন? আমি কিন্তু তেল বেশি পছন্দ করি না, হালকা তেলে রান্নার চেষ্টা করি। এতে যদি আমি আরও একটু পরিমাণে তেল দেই দেখতে আরও দারুণ লাগবে। কিন্তু যে জিনিস যত সুন্দর দেখতে সে জিনিসে কোনো তো খাঁটি থাকে না। এটা একদম অর্গানিক খাঁটি, খেলে কোনো শরীর খারাপ করবে না। সুস্থ থাকবেন, হেলদি থাকবেন, ভালো থাকবেন। সুস্থটা হচ্ছে আল্লাহর নিয়ামত, আর সুস্থটা থাকার জন্য আমাদের তো কিছু কিছু পরিচর্যা করতে হবে না। দেখেন আমার রান্নাটা এবারে কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অনেক দেখতে সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক অনেক অনেক। এবারে শুধু গরম গরম ভাত রান্না করে শুধু রেসিপিটা আপনার পাতে নেবেন আর খাওয়া দাওয়া করবেন, দেখবেন সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আর যদি একটা কাঁচা পেঁয়াজ কেটে নেন, তা দেখুন আজকে আমি একটা বেড়াতে গেছিলাম, বাড়িটা দেখে তো অনেক ভালো লাগছে। বলেন আপনারা কি এরকম বাড়ি করতে চান? তাহলে চুপি চুপি আমাকে জানাবেন যে বাড়িটা কেমন হয়েছে, কেমন পছন্দ হয়েছে, আপনাদের ভালো লেগেছে কি না। প্লিজ প্লিজ আপনারা জানাবেন যে বাড়িটা কেমন আপনাদের ভালো লেগেছে। দারুণ দারুণ দেখতে ভালো লাগছিল। আর দেখুন মানে এটা কি শাক বলতে পারবেন কি আপনি? চাল কুমড়ো শাক। এটা কিন্তু আমার অনেক পছন্দের শাক। এই শাকটা আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। শাকটা আমি এইভাবে এনে দিয়েছিল আমাকে একজনা, আমার বাড়িতে কিন্তু হয়নি, আমি একজনের কাছে চেয়েছিলাম, আমার সে দিয়েছে, আমি কোটা বাছা করে নিয়েছি। দেখেন একটা মাত্র আমি আলু দেবো শাকটায়, বেশি আলু দেবো না। এখন আমি শাকটা ধুয়ে নিয়ে আসবো, আপনারা অপেক্ষা করুন ধুয়ে নিয়ে এসে তারপরে আপনাদেরকে দেখাবো। দেখেন একদম কচি কচি তর তাজা, এরকম তাজা তাজা সবজি যদি আপনার পাতে থাকে তা কেমন ভালো লাগবে। বিশেষ করে মেয়েদের তো শাক অনেক প্রিয়। আমি এধারে কড়াইতে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটায় লবণ হলুদ দেব, আর যদি পারেন কাঁচা লঙ্কা পেঁয়াজ দেবেন। দিয়ে এখন আমি শাকটা ওর ভিতরে আলু সমেত শাকটা দিয়ে দিয়েছি। দেখেছেন কত সুন্দর করে ধুয়ে এসেছি। আমি এখন কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে এখন অপেক্ষা করব যত সময় না শাকটা সিদ্ধ হয়। মাঝে মধ্যে আমি ঢাকনা আলগা করে আমি নাড়াচাড়া করে দেবো। দেখেন কাঁচা ঝালটা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে দেখব যে কেমন হয়েছে। শাকটা এত কচি ছিল, এত সুন্দর, মানে এরকম কচি জিনিসটাই সমস্ত কিছু আমার ভালো লাগে। বেগুন কচি ভালো লাগে, শাক কচি কচি থপথপে থাকবে, দারুণ লাগে দেখতে, খেতেও সুন্দর লাগে। যে জিনিসটা দেখতে ভালো খেতেও কিন্তু ভালো লাগে। তা দেখুন মানে সুন্দর, একদম সুন্দর। এরকম খাবার কি সবাই কপালে জোটে বলেন? এরকম আমরা যেখানে থাকি আমরা কিন্তু কত সুন্দর সুন্দর খাবার পাই, এটা কিন্তু সবাই পায় না। তা আমার মাশাআল্লাহ আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু নামিয়ে নেব, নামিয়ে তেলের উপরে দেবো। ঝাল দিয়েছি, ভাববেন না যে এতগুলো ঝাল খাবে, এই ঝালটাই কিন্তু তেমন ঝাল ছিল না জানেন বন্ধুরা। আমি রসুন আর ঝাল এখন ভাজা করে নেব। এই ঝালের একটা সুন্দর গন্ধ গরম গরম ভাতে শাক নেবেন, পেঁয়াজ নেবেন, আর এই লঙ্কা আলতো করে একটা গালে ভেঙে নেবেন। আহ, দারুণ দারুণ দারুণ, আর কিছুই লাগবে না, বুঝলেন? আগে তো আমরা ছোটোবেলায় এরকম শাক ভাজি হলে, এখনকার বাচ্চারা শাক খেতে চায় না, কিন্তু আগে আমরা শাক খেতাম প্রচুর তখন। আর দেখেন, দেখে লোভনীয় হচ্ছে কি বলেন? হচ্ছে তো? আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন। আর প্লিজ আমাকে যদি ভালো লেগে থাকে, আমার বাংলা রান্না উইথ সেরিনাকে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। প্লিজ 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 দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য। আপনারা সবাই ভালো থাকুন।